এটার দাম পড়বে 300 টাকা।
মাত্র 300 টাকা, সর্বনিম্ন হোলসেল প্রাইস আলমসের প্রোডাক্ট।
এটা হোলসেল প্রাইস 300 টাকা।
জি,
দাম হবে আপনার 150 টাকা করে পার 100,
মাত্র সর্বনিম্ন দুইটা পেয়ে যাচ্ছেন, এক প্লাস গেঞ্জি, একটা হলো পায়জামা, দুইটা 150 টাকা, একদম
জি 50 টাকা। আর ছোট সাইজ যেটা ওইটা হচ্ছে 140 টাকা।
হোলসেল প্রাইস। হ্যাঁ, আর যেটা একটু ছোট সাইজ এটা একটু 10 টাকা কম।
14 এবং 16 10 টাকা কম।
হ্যাঁ, 10 টাকা কম, 16।
18-20 হচ্ছে আপনার 150 টাকা এবং 14-16 হচ্ছে 140 টাকা।
140 টাকা। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিভিন্ন আলমসের উন্নত মানের বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যাবে খুচরো এবং পাইকারি। আলমসের অনেক বিভিন্ন ধরনের আইটেমের আছে, বাচ্চাদের জ্যাকেটও আছে, সবকিছু এখান থেকে আপনারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমি ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক অনেক কাপড়ের ডিজাইন, হিসাব ছাড়া লিমিট ছাড়া অনেক ধরনের, আপনারা এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো ভালো আছেন না?
ভালো আছেন ভাই? হ্যাঁ, চলে আসলাম মাহবুব আলম হুশিয়ারি আলমসের মাল।
হুশিয়ার।
আমাদের ভাই এখানে বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে, এখন দেখাবে এবং দাম জানার চেষ্টা করবে। তো ভাই প্রথমে শুরু করা যাক। তো ভাই প্রথম কোনটি দেখাবেন ভাই?
আমরা আজকে শীতের কিছু মাল দেখাবো ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, হ্যাঁ আলমসের, হ্যাঁ অনেক সুন্দর শীতের প্রোডাক্ট বাচ্চাদের, হ্যাঁ অনেক সুন্দর।
আপনারা দেখেন এই যে এই মালগুলা শীতের প্রোডাক্ট।
হ্যাঁ
এটা হচ্ছে 18-20 দুইটা সাইজ, কালার তিনটা।
দুইটা সাইজ হবে, হ্যাঁ তিনটা কালার। হ্যাঁ
এটা এই যে প্যান্ট খুব সুন্দর, এটার দাম পড়বে 300 টাকা।
হ্যাঁ, এটার সাথে আপনার প্যান্ট, হ্যাঁ মাত্র 300 টাকা, সর্বনিম্ন হোলসেল প্রাইস আলমসের প্রোডাক্ট।
এটা হোলসেল প্রাইস 300 টাকা শীতের জন্য, ফুল হাতা এই প্যান্ট।
জি আলমসের প্রোডাক্ট। আর এই গেঞ্জির সাথে প্যান্ট পেয়ে যাবে। হ্যাঁ এই যে প্যান্ট, গেঞ্জির সাথে আপনারা হ্যাঁ তিনটা কালার হবে, তিনটাই নিতে পারবেন আপনারা।
জি, এটার কালার হবে তিনটা।
হ্যাঁ তারপর একটা কোনটা আছে ভাই?
জি, এটা রাখো। এই যে আরেকটা পণ্য, এই পণ্যটার দাম খুবই কম, শীতের জন্য খুবই ভালো, খুব সুন্দর চমৎকার এই কালেকশন, এটাও খুবই সুন্দর হলুদ কালার।
হ্যাঁ শীতের, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা জি, এই যে অনেক সুন্দর হলুদ, বাচ্চাদের অনেক সুন্দর জাঁকজমক চমৎকার একটা কালেকশন।
এই যে এটা প্যান্ট সাথে,
এই যে হ্যাঁ অনেক সুন্দর। আপনারা যেহেতু ফোনে দেখে সবকিছু বোঝা যায় না, আপনারা আলমসের শোরুম আসলে এখান থেকে নিতে পারবেন এবং দেখতে পারবেন।
এটা দুইটা সাইজ 18 এবং 20।
হ্যাঁ দুইটা সাইজ,
আরেকটা আছে ছোট সাইজটা হচ্ছে 14 এবং 16।
14 16। হ্যাঁ জি,
এই সাইজটার দাম হবে আপনার 150 টাকা করে পার 100,
মাত্র সর্বনিম্ন দুইটা পেয়ে যাচ্ছেন, এক প্লাস গেঞ্জি, একটা হলো পায়জামা, দুইটা 150 টাকা, একদম
জি 50 টাকা। আর ছোট সাইজ যেটা ওইটা হচ্ছে 140 টাকা।
হোলসেল প্রাইস। হ্যাঁ আর যেটা একটু ছোট সাইজ এটা একটু 10 টাকা কম।
14 এবং 16 10 টাকা কম।
হ্যাঁ 10 টাকা কম। হ্যাঁ অনেক সুন্দর। তারপরে ভাই কোনটা আছে?
তারপর এটা রাখো। তারপর হচ্ছে এই যে এইটা, ওইটার সাথে একই রেট, এইটারও
এই যে একই রেট। আরেকটা হলো বয়েস, হ্যাঁ বাচ্চাদের বেবি এখানে সেট, হ্যাঁ এখানে আবার পায়জামা, হ্যাঁ দুইটাই সেট পেয়ে যাচ্ছেন একই প্রাইসে ভাই।
গেঞ্জি সেট বলে, ফুল হাতার,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
একই প্রাইস। এটা 18-20 এবং 14-16। 18-20 হচ্ছে আপনার 150 টাকা এবং 14-16 হচ্ছে 140 টাকা।
14 16, 140 টাকা। টুপিওয়ালা আর কি এটা, হ্যাঁ টুপি সিস্টেমের, হ্যাঁ অনেক সুন্দর হলুদ কালার আর কি।
টুপিওয়ালা হুডি, হুডি বলে, অনেক সুন্দর হলুদ কালার, এই যে প্যান্ট সাথে।
হ্যাঁ, সাথেও প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আপনার এটা রেট হচ্ছে 320 টাকা, হোলসেল প্রাইস অনলি 320 টাকা।
এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস 320 টাকা, মাত্র 320। হ্যাঁ, সুন্দর।
খুবই সুন্দর, খুবই চমৎকার।
আপনারা এইখান থেকে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। আলমস ফ্যাশনে চলে আসবেন আপনারা, মাহবুব আলম ফ্যাশন হুশিয়ারি।
মাহবুব আলম হুশিয়ারি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয়।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
এটা হচ্ছে আপনার এই খুবই সুন্দর একটা সেট, এটাও 18-20, 14-16 আছে।
তারপর হচ্ছে এটা অনেক সুন্দর। হ্যাঁ, সেম। প্রাইসটা হ্যাঁ 310 টাকা।
18-20 310 টাকা, এর সাথে প্যান্ট আছে।
হ্যাঁ, প্যান্ট আমি যেই জি
আর 14-16 আছে, এটার ছোট সাইজ, ওটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। আর আমি যে ভিডিওতে দেখাচ্ছি সবগুলো আলমসের প্রোডাক্ট, সব আলমসের প্রোডাক্ট।
জি জি,
হ্যাঁ, তারপরে
যেগুলো নাও। তারপর আরেকটা হুডি আছে আমাদের শীতের কালেকশন, এই যে এটা
আরেকটা, হ্যাঁ, শীতের মাল, বাচ্চাদের কালেকশন শীতের। এই যে, হ্যাঁ, অনেক সুন্দর, এটা টুপিওয়ালা
অনেক সুন্দর টুপিওয়ালা হুডি,
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, অনেক সুন্দর, প্যান্টটা অনেক সুন্দর।
এটা প্যান্ট সাথে, অনেক সুন্দর, খুবই ভালো কাপড়ের, এগুলা মানসম্মত।
হ্যাঁ জি,
এটার প্রাইস হচ্ছে 280 টাকা,
মাত্র 280 টাকা।
অনলি 280 টাকা।
তো ভাই আপনাদের এইখানে নিতে আসলে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস, একই কোয়ালিটি 6 পিস,
আপনারা 6 পিস, আপনারা আসলে শোরুমে সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, হালকা শীত। হ্যাঁ
একবারে জিরো বেবিদের জন্য, যেটা অ্যাঙ্কার বলে, অ্যাঙ্কার।
জি, জিরো মানে বাচ্চাদের জিরো। হ্যাঁ, অ্যাঙ্কার সাইজ বলে। হ্যাঁ, সবার ছোট প্যান্ট।
এটার সাথে আপনার প্যান্ট আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হুডি, এই যে হুডি সিস্টেম খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হুডি সহ হচ্ছে আপনার 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা,
আর হুডি ছাড়া যেটা একই কোয়ালিটি, আপনি রেটটা 10 টাকা কম, হুডিটা না থাকলে 10 টাকা কম।
10 টাকা কম, 10 টাকা কম। হ্যাঁ,
এটা রাখো। কার হালকা শীতের জন্য জিরো বেবিদের একটাই সাইজ, কালার থাকে বিভিন্ন সাইজ একটা।
এই যে অ্যাঙ্কার বলে। হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 110 টাকা।
অনেক সুন্দর,
খুবই সুন্দর, খুবই ভালো কাপড়, খুবই চমৎকার এগুলা ভালো বাচ্চাদের জন্য।
110 টাকা মাত্র।
আরেকটা আছে হচ্ছে এই যে এটা, এটা আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন,
একটা মডেল, এটাও জিরো বাচ্চাদের জন্য।
জিরো বাচ্চাদের। হ্যাঁ,
110 টাকা।
110,
একটা প্যান্ট এবং পায়জামা, এই ইয়া ফতুয়া অ্যাঙ্কার, এটা হচ্ছে 110 টাকা,
মাত্র 110 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 110 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
তারপরে আরেকটা ডিজাইন, হলুদ কালেকশন।
হলুদ কালেকশন, এটাও খুবই সুন্দর কালারটা, এটার কাপড়টাও খুবই ভালো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। জি হ্যাঁ,
এটা হচ্ছে চায়না গেটআপের মাল, এটা হচ্ছে 120 টাকা, এটা 10 টাকা বেশি, এটার কাপড়টা আরো ভালো, উন্নত মানের।
এটা 120 টাকা নিতে পারবেন। হ্যাঁ, কাপড়টা একটু ভালো, উন্নত মানের, পায়জামাও সাথে থাকছে এটার। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, আমি নিজে হাত দিয়ে ধরে দেখছি, অনেক সুন্দর।
জি খুবই ভালো, এটা
হ্যাঁ, 120 টাকা মাত্র হোলসেল প্রাইস।
120 টাকা
এইখানে যে অনেক পণ্য রয়েছে, ভিডিওতে সবগুলো দেখানোর মতো সময় নেই।
পুরাটা দেন,
আপনারা এইখান থেকে আসলে দোকান পছন্দ মতো এই যে এখান থেকে নিতে পারবেন। বিশাল বড় শোরুম, এর মধ্যে আমি মনে হয় না যে এরকম বড় দোকান কোথাও দেখছি, যে সবচাইতে বড়।
অনেক পণ্য। বিশাল শোরুম।
এই যে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে তো ভাই, আপনাদের দোকানে আলম শোরুমে ফ্যাশন আসলে কিভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেটের দ্বিতীয় তলায়, মসজিদ সংলগ্ন গলি।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
এইখানে আসলে আমাদের দোকানের ঠিকানা।
তো আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে, এখান থেকে পণ্য আপনারা দেখে পছন্দ করে কুরিয়ারে নিতে পারবেন এবং ইমোতেও দেখতে পারবেন, যার যত পার পিস এখান থেকে নিতে পারবেন। বিপি পারভেজ ব্লকে আপনাদের সবাই আমন্ত্রিত। আমার ভিডিওটি দেখার অনুরোধ এবং ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই।